কাছে মুরিদ হওয়া যাবে কি না? পীরের কাছে মুরিদ হওয়া হারাম, শিরক। পীরের মুরিদ হওয়া হলো শিরক। দলিল কি? মুরিদ হওয়ার কোনো দলিল নাই। মুরিদ হওয়ার, হ্যাঁ, এটা সূরা আহজাবের 21 নম্বর আয়াত পড়লে আপনি জানতে পারবেন, আল্লাহ ছাড়া কারো মুরিদ হলে সেটা আল্লাহর সাথে শিরক হয়ে যায়। আল্লাহ কি বলছেন? আল্লাহকে চাইতে বলছেন। মুরিদ মানে চাওয়া, প্রত্যাশী হওয়া। আমি কার প্রত্যাশী হব? যিনি আমাকে তৈরি করেছেন তার প্রত্যাশী হব। আল্লাহর প্রত্যাশী হইতে হবে, এটা আল্লাহ বলে দিয়েছেন সূরা আহজাবের 21 নম্বর আয়াত। অতএব কোনো মানুষের কেউ যদি মুরিদ বা প্রত্যাশী হয় তাহলে এটা আল্লাহর সাথে শরিক করা হবে, মারাত্মক গুনাহ। আর হক্কানি পীর আর ভণ্ড পীরের মধ্যে একটা মৌলিক পার্থক্য হলো, হক্কানি পীর যারা, যেমন মক্কা মদিনাতে যারা পীর আছে তারা কি করে? শুধু আল্লাহর মুরিদ বানায়। আর ভণ্ড পীর তাকে বলা হয় যে নিজের মুরিদ বানায় কাউকে। একজন মুরিদ বানাইলেই ভণ্ড হয়ে যায়, তাহলে 1 লক্ষ বানাইলে 1 লক্ষ গুণ ভণ্ড। যত বেশি মুরিদ বানাইবে তত বেশি ভণ্ড। একজনকে বানাইলে ভণ্ড হয়ে যায়, যদি 1 লক্ষ বানায় তাহলে আরো বেশি ভণ্ড। যার যত মুরিদ বেশি সে তত ভণ্ড বেশি। বুঝা গেছে? আল্লাহ তার ছাড়া আর কোনো ব্যক্তির, কোনো মানুষের মুরিদ হওয়ার অনুমতি দেয় নাই, শুধু আল্লাহর মুরিদ হইতে হবে। এই জন্য তো সৌদি আরবে লক্ষ লক্ষ পীর, কিন্তু মুরিদের কোনো ভাগ পাবেন না, সব এক। কারণ লক্ষ লক্ষ পীর একই কাজ করে, সব আল্লাহর মুরিদ বানায়। তা লক্ষ লক্ষ পীর হলে লক্ষ লক্ষ দিকে মানুষ দিশাহারা হয়ে ছুটবে, সবাই আল্লাহর মুরিদ বানায়। এই জন্য ওই দেশের পীরগুলো হক্কানি, আর আমাদের বাংলাদেশে হক্কানি পীর খুঁজে পাওয়াই মুশকিল। একজন আমাকে বলছিল, কুয়েতে যখন আমি আলোচনা করতাম, এখানে কুয়েতে আমার কাছে দিন শিক্ষা করেছেন এরকম দু এক ভাই আসছিল, আমি শুনছিলাম। আসেন নাকি এখন, না চলে গেছেন? ওই যে একজন পাওয়া গেছে, ওই যে হাত, একটু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। কুয়েতে আমার কাছ থেকে উনি দিন শিখেছিলেন। আমি এরকম বাংলাদেশে প্রত্যেকটা থানায় ইউনিয়নে ছড়িয়ে ছিটিয়ে লোক পাওয়া যাবে। গোটা কুয়েতে আমি একাই, আমার সাথে একজন মাত্র সহযোগী ছিল, দিন শিখাইতাম। যত বাঙালি আছে, উনি একজন আর্মি পার্সন, 7000 আর্মি, এই আর্মিদেরকেও আমি দিন শিখাইতাম, আর্মিদেরকেও দিন শিখাইতাম। আলহামদুলিল্লাহ প্রায় 3000 মতো আর্মি ভাই Sahi আকীদা দীক্ষিত হয়েছেন, Sahi আকীদা পেয়েছেন। আমার বিদায়ের সময় প্রায় 20টা বড় বড় বাস আসছিল আর্মিদের আমাকে বিদায় দেওয়ার জন্য। কুয়েত থেকে যখন বাংলাদেশ চলে আসি, ওই উনিও আসছিলেন যে, আলহামদুলিল্লাহ। তো এরকম দিন শিখার জন্য আমাদের মন মানসিকতা থাকতে হবে। আমি যদি মনে করি, তো ওই কুয়েতে থাকতে একজন আমাকে এসে বলল যে হুজুর, আমি তো বাংলাদেশে এক হক্কানি পীরের মুরিদ ছিলাম, কিন্তু আপনার বয়ান শুনে মনে হচ্ছে আপনি আরও হক্কানি, তো আপনার মুরিদ হইতে চাই আমি। এই সর্বনাশ! তো আমি যদি আপনাকে এখন মুরিদ বানাই তো আমি তো এখনই ভণ্ড হয়ে যাব। তো হক্কানি পীর কাকে বলা হয়? যে কোনো আল্লাহর বান্দাকে, কোনো ব্যক্তিকে, কোনো মুসলমানকে নিজের মুরিদ বানায় না, সবাইকে আল্লাহর মুরিদ বানায়। দেখেন ওই লোকগুলোকে আমি আল্লাহর মুরিদ বানাইছি। আমি যদি নিজের মুরিদ বানাই তো আমার তো হয়তো কয়েক লাখ হইতো, তাই না? তারপরে আমি তো রওজা শরীফের খাদেম, মদিনা ইউনিভার্সিটির ছাত্র এবং প্লাস আমি রওজা শরীফেরও খাদেম ছিলাম। এই টাইটেল থাকলে তার কোনো কথাই নেই। হ্যাঁ, দলে দলে পালে পালে এসে মুরিদ হইত। তো আলহামদুলিল্লাহ, দেখেন জিজ্ঞেস করেন, কাউকে আমি নিজের মুরিদ বানাই নাই। এমনকি দরখাস্ত করেছে যে আমাকে মুরিদ বানান, আমি বলেছি না, তুমি আমাকে ভণ্ড ভণ্ড বানাইতে চাও, মুরিদ বানানো মানেই ভণ্ড। তখন আমাকে কি করতে হবে? ইসলামের মধ্যে চেঞ্জিং আনতে হবে, রদবদল। নাহলে আমি আমার মুরিদ চিনব কি করে? ইল্লাল্লাহ দিয়ে মুরিদ চিনা যায়, মুরিদ চেনা যায় না? ইল্লাল্লাহওয়ালারা কার মুরিদ বোঝা যায়? হু হু করে কারা? ওটা আর এক পীরের মুরিদ। আল্লাহ আল্লাহ করে, বিভিন্ন স্বর ভঙ্গি, কবুতরি জিকির, হ্যাঁ কত রকম হয়েছে। এতে করে কি করা যায়? এই বেদাতগুলো করতে হয় পীরদেরকে, কারণ কি? মুরিদ আলাদা করার জন্য। মুরিদ আলাদা করার জন্য এই সমস্ত রঙ্গভঙ্গি দেখা যায় এবং ইসলামের বারোটা বাজায় নিজেদের স্বার্থে পীর মুরিদ স্বীকার করার জন্য ইসলামের বারোটা বাজায় এরা। জি আলহামদুলিল্লাহ।